ওরে চলে গেল, চলে গেল, আমার জানটা চলে গেল। কি বলবো ভাই, আমার এই স্বামী এই গ্রামের মোড়ল বিচার করে, আর জমিদার কিনে বলে রাত 12টার পরে মেয়ে ছেলে বেরোলে বিয়ে করবে, আর ছেলেরা বেরোলে ঘোড়ার ঘাস কাটাবে। কাটাচ্ছি ঘোড়ার ঘাস, আমিও বুদ্ধি বের করবো। আসুক স্বামীটা আসুক আজকে, স্বামীর আজকে আমি বিচার করব, স্বামীর ভাইকেও বিচার করব। দুটোই খুব মাথায় উঠেছে, আমি ভীষণ গরম হয়ে আছি।
সর্বনাশ,
এসো।
শালা আমার গিন্নি খুব গরম হয়ে গেছে গো। আমি লোকের বিচার করি আর গিন্নি আজ আমার বিচার করবে। কি ব্যাপার, হঠাৎ আমার গিন্নি এত গরম হলো কেন বুঝতে পারছি না। ও পরিবার,
কে?
আমি তোমার স্বামী।
হ্যাঁ বুঝেছি, তোমার এবার করবো।
হ্যাঁ,
এসো।
আরে কি ব্যাপার, আমি বিচার করতে?
বলি কোথায় গেছিলে? কোথায় গেছিলে বিচার করতে?
হ্যাঁ,
জমিদারের আদেশ শুনেছ?
জমিদারের আদেশ।
হ্যাঁ, তার এত বড় সাহস, আমার স্বামী কিনা গ্রামের বিচার করে, আর আবার জমিদার বলে যদি রাত 12টার পরে কোনো মেয়ে ছেলে বেরোয় তাকে বিয়ে করবে, আর যদি বেটা ছেলে বেরোয় তাহলে ঘোড়ার ঘাস কাটাবে।
কি জমিদার? হ্যাঁ, এ অন্যায় অবিচার, এ অন্যায় অবিচার, এই জমিদারের এত বড় অন্যায় অবিচার আমরা মেনে নেব না।
না, উচিত শিক্ষা দিতে হবে, উচিত।
রাত্রি 10টার পর কোনো মেয়ে ছেলে বের হলে তাকে বিয়ে করবে, সে বিবাহিতাই হোক আর অবিবাহিত হোক।
হ্যাঁ, যাই হোক, বুড়ি হোক ছুরি হোক যাই হোক।
শালা বিশাল অন্যায় কথা।
হ্যাঁ,
আর ছেলে বেরোলে ঘোড়ার ঘাস কাটাবে, কি করা যায় গিন্নি?
তোমার ভাই কোথায় গেছে?
ভাইয়ের কথা আর বলো না, সে বড় হয়েছে, কোথায় যায় কি করে সব কথা কি আর বলে?
আহা, ওই পাড়া থেকে নালিশ এসেছিল, কি বলেছে জানো? বলেছে ওই যে পুটি পুটি পুটির নাকি জামা ধরে টেনেছে।
আর চুপ করো তা।
চুপ করো তো।
আমার ভাই বড় হয়েছে, তার জ্ঞান বুদ্ধি হয়েছে, ওইসব কাজ সে করতে পারে না।
হ্যাঁ,
একটা কথা মনে রাখো, আমাদের নাম কত সুন্দর নাম জানো, এই গ্রামের লোক প্রত্যেকেই জানে।
বিশাল নাম।
আমাদের দুই ভাইয়ের নাম হচ্ছে ঘুঘু আর ফাঁদ।
ওই জন্য তুমি চারবার ধরা পড়েছিলে।
এই জন্য আমার নাম ঘুঘু আর আমার ভাইয়ের নাম হচ্ছে ফাঁদ।
আমি না থাকলে না তোমাকে কেউ ছাড়াতো না, বুঝলে তো? হ্যাঁ।
এই শোনো, এখন ভাই নাই, একটা কথা বলবো,
বলো, আমি গরম হয়ে আছি, বলো তাড়াতাড়ি
ওই তোমাকে ঠান্ডা করার জন্য তার ব্যবস্থা আছে, সে চিন্তা করো না।
বলো।
ঠান্ডা আমি তোমায় করবোই আজকে। এই ঘোষপাড়ায় নিয়ে যাব, ওইখানে বিরাট বড় বড় ষাঁড় আছে, ষাঁড় দেখিয়ে তোমায় ঠান্ডা করে নিয়ে আসবো।
কি হাত তো ছাড়া মুখ পড়া মিনসে, আমি কি গরু বাছুর?
এই যে সব,
তুমি আমাকে মোষ ছাড় দেখাবে?
আরে না না, ভয়ে ভয়ে সার্জেন বলতে গিয়ে ষাঁড় বেরিয়ে গেছে।
তোমার ব্যবস্থা করবো জানো তো।
না, সার্জেন ডাক্তার এসছে।
ডাক্তার এসছে।
একদিন একবার হলে হতো না, ওই সেই এন্টু মেন্টু সেন্টু
কি সাতকাল গিয়ে এককাল ঠেকেছে ইন্টু মিন্টু সিন্টু।
হবে না?
রস কত দেখো, আমরা যদি শুরু করি তোমার ভাই চলে আসবে, তখন কি হবে?
তাহলে আমি করি তোমার নীল দুপাটি চোখ,
করো।
সে দুপাটি হাসি, আর খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ।
বাবা বাহ,
তোমার রাধংসী চলা মধুর পঙ্খী বলা, রাধংসী চলা মধুর পঙ্খী বলা, চন্দ্রকলায় মুক্তময় বাজার পানের বাসি।
বিহাই এসেছে।
হাই তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি।
আর খোপার,
এই থামো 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 থামো। আরে কি হলো?
আরে
তুমি খুব রসভঙ্গ লোক।
আমার পেছন কে মেরেছে? আমার পদে মেরেছে।
কে গো? হ্যাঁ, তাহলে সে বিড়ালটা ইঁদুর ধরতে এসেছে।
বেড়াল আমার পাছায় মারতে এসেছে।
হ্যাঁ, মারতেই পারে।
দেখো দাদারা দেখো, দাদা আমার বুড়ো বয়সে লাদু করে গেছে।
দেখে তোমার হাওয়ায় ওরা চুল, মেঘ করেছে ভেবে করে অনেক সময় ভুল।
আর নাচবো না আমি।
দেখে তোমার হাওয়ায় ওরা চুল, মেঘ করেছে ভেবে করে অনেক সময় ভুল। তোমার রূপের বিভবরি হয়তো লাজে মরি, রূপের বিভবরি হয়তো লাজে মরি, না ডাকলে কেমন করে তোমার পাশে আসি। হাই তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দুপাটি, তোমার নীল হারামজাদা, হারামজাদা, এত এত বড়, এত বড় সাহস তোর, হ্যাঁ?
কেন তোমার ঝুঁক হয়েছে তা করিলাও।
এই তুই কখন ঢুকলি রে?
কে আমি আসিনি তো।
আমি মনে করি শালা এত শক্ত শক্ত কেন?
লাও করো, তোমারও কুটকুটা নিঃশ্বাস নাই।
কি করবো হারামজাদা?
সিয়ানা দেওয়ার বাইরে থেকে ঘরে হুঁড়কো লাগিয়ে দিয়েছি।
বল তো দাদাকে বল।
এ হারামজাদা, দাদা বৌদি কি করছে তুই এই সমস্ত ফাঁক থেকে দেখে ভেতর ঢুকে পড়লি?
হ্যাঁ তা ঢুকবো না, আমি ভাবছি হয়তো পরের মেয়েটাকে ধরে তলা ফেলে গুতাইছো, ওইভাবে গুতাই মেয়েটা বাঁচবে।
তোর লজ্জা সরম বলতে।
বল একবার বল, তুই বল।
এইটা আমার ভাই, তাহলে চিন্তা করো। হ্যাঁ রে।
না না তুমিও মন্দালাই, ও মারছে তলে পেরি মারছে, তুমি মার খেছো।
কি বলবো, কে ছাড়াবে আমাকে বল?
আবার বলছে মারো মারো।
এই হারামজাদা, ভাষাগুলো একটু সংযত হয়ে বল।
হ্যাঁ কেন কি বলেছি কি?
আমি তোর বড় দাদা, বাবার মতো।
হ্যাঁ তুমি বড় দাদা, হ্যাঁ তুমি আমার গাধা।
এই গাধা কি রে দাদা, আর ওটা তোর বৌদি মায়ের মতো।
তবে ও দাদা বৌদি, হ্যাঁ নিশ্চয়।
তাহলে আমরা ঘরে কি করছি, আমাদের সারা না দিয়ে হরাম করে ঘরে ভেতর ঢুক পড়লি?
তার মানে তুমি আমার বড় দাদা, এটা আমার কে বড় বৌদি?
আমি তোর বড় দাদা, এটা বৌদি। এই কি হচ্ছে, অত কাছে যাচ্ছ কেন?
না বৌদি,
অত কাছে যাচ্ছ কেন?
বৌদি ভালো জিনিস নাই গো। হ্যাঁ দাদা তোমরা বসো তো দেখি, একবার বসো।
এই বসবো, কি ব্যাপার রে?
তোমাকে আর বৌদিকে জান ভরি দেখি, তোমরা বসো।
ও এই বসো গো, বসো গো।
বৌদি তুমি দাদার বাঁ দিকে বসো।
এই
শালা হ্যাঁ গো ভাবিরা, আমার দাদা বৌদি বসেছে দেখো।
কিরে কেমন লাগছে?
শালা মনে হচ্ছে যেন পাকা তালে বুড়ো বাদুর বসেছে।
এই তোর বৌদি পাকা তাল আর আমি বাতুর।
তা না তো কি,
হারাম দাদা,
বৌদির সঙ্গে তোমাকে মানাচ্ছে, তোমাকে বুড়ো বাদুরই লাগছে।
তো কি করবো আমি? আরে তোর বৌদি কি করে বিয়ে করলে তাহলে আমাকে?
তাই কি বলে জানো? ও দাদা পায়ে পড়ি রে, ও মেলা থেকে বই এনে দে।
কি ছেলে দেখো,
দাদা পায়ে পড়ি রে, ও মেলা থেকে বই এনে দে। দাদা পায়ে পড়ি রে, ও মেলা থেকে বই এনে দে।
এই হারাম দাদা, না না গান বেশ ভালোই ধরলি, তো এটা আবার কি নাচ?
মুরগি লটপট
হ্যাঁ, এখন আমার চোপড়া ভেঙে দিলি তো।
কার?
দূর থেকে নাচবি, এখন আমার মুখে
এটা চুপড়া ভাঙাই নাচ।
ওই চোপড়া ভাঙা নাচ তোর বন্ধ কর।
সাবধানে থাকবা বৌদি।
হ্যাঁ দূর থেকে নাচবে ভাই।
ও দাদা পায়ে পড়ি রে, ও মেলা থেকে বই এনে দে। দাদা পায়ে পড়ি রে, ও মেলা থেকে বউ এনে দে। নাই কলসি দড়ি দে রে দাদা, কলসি দড়ি দে রে দাদা, ডুবে মরি রে দাদা, পায়ে পড়ি রে, ও মেলা থেকে বউ এনে দে দাদা, পায়ে পড়ি রে, ও মেলা থেকে বউ এনে দে। তাড়াতাড়ি চলে দাদা মিনতি তোর কাছে, বউ কিনে নেবে দাদা পয়সা যাদের আছে। তাড়াতাড়ি চলে দাদা মিনতি তোর কাছে, বউ কিনে নেবে দাদা পয়সা যাদের আছে দাদা, পায়ে পড়ি রে, ও মেলা থেকে বউ এনে।
হারামজাদা, এত বড় সাহস, দাদার সামনে বৌদির সামনে এসে বলছি মেলা থেকে তবে রে হারাম জাদা।
তুই যে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি দাদা বলতে গেলে গালে মারিস চড়। তুই যে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি দাদা বলতে গেলে গালে মারিস।
এ ফাঁদ,
মারবে তো।
এ ফাঁদ তুই কোথায় রে?
আরে হাই, মারবে তোকে। আয়।
ফাঁদ ও ভাই, তুই একবারে কারেন্টের মতো চলে গেলি, চম্বুকে টানছিল নাকি তোকে?
চুম্বুকে না, গানের টানে চলে গেছি।
তুই বিয়ে করবি?
কোন শালা বললে আমি বিয়ে করবো?
তুই দেখুন আমাকে গানের ছলে বলছি দাদা পায়ে পড়ে রে, মেলা থেকে বউ এনে দে।
শালা লজ্জা লাগছে।
দাদাকে বলতে লজ্জা লাগছে, না বললে তো হবে না।
এই মেলাতে বউ পাওয়া যায় কথা?
হ্যাঁ তবে
না না না, তুই যে বিয়ে করো বলছিস, তা বিয়ে করে বউকে খাওয়াবি কি?
হ্যাঁ কেন
তুই কি খাওয়াবি?
ভাত খাওয়াবো?
ভাত পাবি কোথায়?
কেন তুমি ইনকাম করবা, বাজার করে আনবা, বৌদি রান্না করবা, আমি এক বউ খাবো আর শুবো।
ও এই দুটো কাজ ভালোই পারিস তুই বল, খাওয়ার শোয়া তোর কাজ।
হ্যাঁ হ্যাঁ কি শর্ত?
বিয়ে আমি দিতে পারি একটা শর্তে, তোর যখন এতই বিয়ে করার ইচ্ছা, সংসার ধর্ম করার ইচ্ছা, তোকে আমি বিয়ে দেবো, কথা দিচ্ছি, কিন্তু তোকে আমি 10টা টাকা দেবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই 10 টাকা যদি বাজার থেকে ব্যাগ ভর্তি করে সবজি বাজার কিনে নিয়ে আসতে পারিস, তাহলে আমি তোর বিয়ে দেবো।
আচ্ছা। ও তার মানে 10 টাকায় যদি এক ভাগ বাজার করতে পারে, তার বিয়ে জানবে আমার বুদ্ধি হয়েছে, তাহলে আমি বউ পুষতে পারবো, তাহলে আমার বিয়ে দিবে।
হ্যাঁ, তাহলে তোর বিয়ে দেবো,
দেখো ভাই, তোমরা সাক্ষী থাকলা, বিয়ে দিবে তো?
আমি বিয়ে দেবো।
আমিও কথা দিলাম 10 টাকার বিনিময়ে এক ভাগ বাজার করে বাড়ি আনবো।
তাহলে আমি ব্যাগ টানতে যাচ্ছি।
যাও তুমি ব্যাগ নিয়ে এসো।
ওকে নি কি কি আনতে হবে তুই বলো।
দাদা বৌদি, হ্যাঁ
শোন, শুধু বিয়ে দেবো না, এই গ্রামের 7 গ্রামের বিশ্ব সুন্দরী দেখে তোকে বিয়ে দেবো।
হ্যাঁ তাহলে তাহলে ঘরে হুড়কো লাগাও, ঘরে হুড়কো লাগাও, কথা বলবো, লোকে শুনে ফেলবে না, তাড়াতাড়ি হুড়কো লাগাও।
কি? কেন? কিসের কথা? এমনি বল। না, তোর দাদা মারবে হুড়কো লাগালে, তুই এমনি বল।
এ তো পরনে পড়বে না। ওদি ইদ্রিস
বলবি না হাসবি? বল
বলবো, ভয়ে বলবো না ভয়ে বলবো?
বল, নির্ভয়ে বল।
বলছি দাদাকে যা দিতে একবার দাও। কেন
আমাকে কি দিত তোকে কি দেবে রে?
কেন তোমাকে কত সুন্দর মাথায় হাত বুলিয়ে আদর করে দিত,
ওদের তোকে আদর করতে বলছিস?
তা আদর করবে না?
তুই যখন বিয়ে করবি তোর বউ আসবে, তখন তোকে আদর করবে।
হ্যাঁ
এটা আমার বউ।
না না, তোকেও করবো, যখন তুই ঘুমাতে যাবি তখন আদর করে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ, এই তোমার বুদ্ধি না, আমার বৌদির বুদ্ধি আছে।
বেশ, তোর কত বুদ্ধি, আমি আজকে তার পরীক্ষা চাই।
তাহলে আমি যাবো বাজার করে আনতে, বলে বিয়ে দিবে।
যা বাজার, বাজারের ব্যাগটা। হ্যাঁ বিয়ে দেবো।
বৌদি আমি গেলাম বাজার করতে, ভালোভাবে থেকো।
হ্যাঁ যা।
দাদা বৌদিকে খবরদার মারব না।
হ্যাঁ না রে মারবো কেন?
বৌদি তুমি মারার পরন দিবা না, পরন যদি দাও আমি বাজার থেকে না আসা পর্যন্ত তুমি বাঁচবা না।
এই আজে বাজে কথা বলবি না, যা।
কেন?
কে কি ফলন দেবে? কি ফলন দেবে? আর বাঁচবেই না কেন?
না যদি তুমি মারতে যাবা সেই সময় যদি বৌদি পিঠ পেতে দেয়, তাহলে বৌদি পাউরুটি ফোলা হয়ে ফেলে যাবে নাকি ভাই?
সে ফুলুক, আমি বুঝে নেবো। আজকে 15 বছর 20 বছর আপনি বিয়ে করেছি, সংসার করছি, তোর কথা মতো চলবো আমি।
হ্যাঁ আচ্ছা, ওই কথাতেই তো গেল গো।
যা তাড়াতাড়ি যা।
বুদ্ধি করে বাজার করবি তবে বিয়ে হবে।
হলুদ কাটতে নেবো, হলুদ।
তুই বুদ্ধি করে করবি, আমি কেন বলে দেবো?
শোনো, হলুদ 1 কেজি, 1 কেজি হলুদ,
এই সর্বনাশ করবে।
25 গ্রাম লঙ্কা, 10 গ্রাম জিরে, নাকি দাদা?
ওই 10 টাকায় আনবি।
10 টাকায়?
10 টাকায় তুই এক ব্যাগ বাজার করে নিয়ে এসে তোর বৌদিকে দিবি।
এক লরি লবণ।
হ্যাঁ, সে তুই যা খুশি আনতে পারবি।
যা পারবি করবি যা।
না, লবণটা বেশি লাগবে নাকি ভাই? হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এক কাজ করবো, বেগুন 4 লরি গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
আরে যা রে।
আরে যা, ভেতর থেকে যা।
স্বভাব খুব খারাপ গো।
তাহলে বাজার করতে পারলে বিয়ে হবে।
ওর নজরটা কোন দিকে দেখছো?
দেখেছি।
ঘোড়ার ডিম দেখেছো তুমি?
তোমার দোষ আছে, বিয়ে দাও না কেন? হ্যাঁ, বিয়ে দাও না কেন?
তুমি এগিয়ে এগিয়ে যাচ্ছ কেন? মেরে অজ্ঞান হয়ে যাবো এখনই।
কেবলই বৌদি দিয়ার লেগে রাজি হইল, হারামি এসে হাজির।
এই যা রে গিন্নি, তুমি আমার ভাইকে ওর মাথায় তুলো না, ও স্বভাব খুব খারাপ।
কি আছে? হ্যাঁ
তোমাকে আমি কত ভালোবাসি বলো, তাহলে তুমি আমাকে বাদ দিয়ে।
হ্যাঁ। এই চলো ভেতরে চলো, কাজ আছে, এসো।
শালা প্রেম চটিয়ে দিচ্ছে তো। যাই দেখি কেমন করে বাজার করে নিয়ে আসে হারাম জাদা।